Hello everyone, welcome back again to your YouTube channel Study of Bengal. দেখো বন্ধুরা, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকে আলোচনা করবো wbjee cut off সম্পর্কে এবং তার সম্পর্কে কোন মার্কসে তোমার সেফ মার্কস কি হতে পারে জেইউ বা অন্যান্য কিছু অ্যাডমিশনের জন্য, বা তোমার অ্যাকচুয়াল র্যাঙ্ক কিরকম হতে পারে, অ্যাকচুয়াল তোমার কাট অফটা কেমন হতে পারে 2024 সালে, সেটা সম্পর্কে আমরা আলোচনা করবো। তো ভিডিও শুরু করার আগে কাট অফ ক্লিয়ারের কাট অফের এই বিষয়টা বলার আগে আমি তোমাদের এখন একটা কথা বলি। তোমরা এখন প্রায়শই দেখবে ইউটিউবে সলিউশন এখন দেখছো প্রায়। তো তোমাদেরকে একটা কথা বলি, যারা wbjee pure aspirant ছিলে না, অর্থাৎ যারা নিটের অ্যাসপিরেন্ট কিন্তু wbjee পরীক্ষাটা দিয়েছো এরকম, যারা অ্যাকচুয়ালি নিটকে ফোকাস করেছো বা অন্যান্য কোনো এক্সামকে তোমরা ফোকাস করেছো, তোমরা wbjee just form বেরিয়েছে, অল্প টাকা, বেশি কিছু টাকা না, ফর্মটা ভরে দিয়ে যা হবে হবে, তো এরকমভাবে ভরেছো। তো তাদেরকে একটা কথা বলি, তারা তোমরা এই মুহূর্তে তোমাদের সামনের পরীক্ষাকে ফোকাস করো আগে, তারপরে এই পরীক্ষা তোমার যদি এরকম সলিউশন টলিউশন দেখতে যাও তাহলে তোমার ডিমোটিভেশন ফিল হবে বেশি। এবার যারা পিওরলি wbjee aspirant ছিলে, যারা wbjee তোমাদের শেষ পরীক্ষা ছিল, তারা জয়েন্ট এন্ট্রান্স বা তোমরা যারা ইঞ্জিনিয়ারিং লাইনে তোমরা যেতে চাও বা বিটেক করার যাদের ইচ্ছা ছিল, যারা পিওরলি wbjee aspirant ছিলে, তাদেরকে এখন একটা কথা বলি, তোমরা এই মুহূর্তে ইউটিউবের আর বিভিন্ন সলিউশন দেখো না। তার কারণ তোমাদের একটা স্পষ্ট কথা বলি, ইউটিউবের প্রত্যেকে প্রত্যেক মতো ভিন্ন ভিন্ন রকম সলিউশন বের করছে। আমি দেখলাম পিডব্লিউতেও দেখলাম, অন্যান্য আরও সব কিছু দেখলাম, মোটামুটি প্রায় সবারই মধ্যে কিন্তু ভিন্ন ভিন্ন সলিউশন দেখছে। তো তোমাদের এই মুহূর্তে ওই সমস্ত সলিউশন দেখে তোমরা যদি মার্কসকে ক্যালকুলেট করতে যাও তাহলে দেখবে অনেকের কম হতে পারে বা অনেকের এক্সপেকটেশনের তুলনায় বেশি হতে পারে। তো তোমাদের একটা কথা বলে, এই যে একটা ইতে মুহূর্তে এই মুহূর্তে না নিচে কোনো লাভ নেই, তার কারণ এবং এর ফলে তোমাদের ডিমোটিভেশন ফিলের কোনো দরকার নেই। তোমরা একেবারে যখন wbjee board থেকে যখন অ্যান্সার কি রিলিজ হবে তখন একবার দেখে নাও, তাহলে তোমাদের সেটা সুবিধা হবে। আর এখন আমি তোমাদের বললাম, দেখো বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে অ্যান্সার বের করছে, বিভিন্ন রকমভাবে, সেজন্য সেই সব অ্যান্সারকে না দেখে তোমাদের ডিমোটিভেশন ফিল না জন্মানো সবচেয়ে বেশি বেটার। তো ঠিক আছে, এবার আসে আমাদের মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে কাট অফের কথায়। তো ফার্স্ট অফ 2023 আর 2024 যদি আমরা কম্প্যারিজন করি, আমরা যদি কম্পেয়ার করি, তাহলে আমাদের কেমন কাট অফ হবে সেটা আমি বলি। অ্যাকচুয়ালি দেখো, কাট অফ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, যে কোনো এনটিএ বা যে কোনো এন্ট্রান্স এক্সামের ক্ষেত্রে কাট অফ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে। নাম্বার ওয়ান হচ্ছে নাম্বার অফ ক্যান্ডিডেট, অর্থাৎ ক্যান্ডিডেটের সংখ্যা কত বেড়েছে। দ্বিতীয়ত ডিফিকাল্টি অফ the paper, অর্থাৎ পেপারের ডিফিকাল্টি কেমন এর উপর নির্ধারণ করে, এই দুইয়ের উপর মিক্স আপ করে কিন্তু অ্যাকচুয়ালি কাট অফটা তৈরি হয়। এবার তোমাদের এক কথা বলি, এবার দেখো 2023-এর তুলনায় 2024-এর নাম্বার অফ ক্যান্ডিডেট একটু হলেও বেড়েছে, একটু হলেও না অনেক বেড়েছে। আমি তোমাদের বলেছিলাম এর আগে, যত দিন দিন যাবে তবে তত নাম্বার অফ ক্যান্ডিডেট সংখ্যা বাড়তে থাকবে, কম্পিটিশনটাকে তারা বাড়াবে। দেখো অ্যাকচুয়ালি কি হয়, অ্যাকচুয়ালি যেটা wbjee আমরা যখন পরীক্ষা যাই তো যে দেখলাম যে 1.5 লাখ না কত সামথিং ওয়াইজ কোনো ক্যান্ডিডেট আছে wbjee পরীক্ষা ক্ষেত্রে, তারা তো সবাই wbjee aspirant না, পিওরলি ওখানে 30,000 অ্যাকচুয়ালি wbjee aspirant, 30,000-এর মধ্যে কম্পিটিশন অ্যাকচুয়ালি ভালোভাবে হবে। আর তাছাড়া কি হয়, যারা নিট দিচ্ছে বা অন্যান্য এক্সাম দিচ্ছে পরীক্ষাটা দিয়ে আসে, এই বলে কম্পিটিশনটা অ্যাকচুয়ালি বাড়ায়, এটা কিছু কিনা আমাদের কম্পিটিশনটা আরো বৃদ্ধি করে এরা। তো নাম্বার অফ ক্যান্ডিডেট সংখ্যা যত বাড়বে তোমাদের কম্পিটিশনের পরিমাণটা হালকা হলে বাড়বে। নেক্সট, এবার যদি আমরা বলি যে paper of difficulty of the paper, অর্থাৎ পেপারের ডিফিকাল্টি কেমন ছিল, আমি যদি 2023 সালের সাথে কম্পেয়ার করি 2024 সালে, তাহলে দেখতে পাবো ফিজিক্স তোমাদের প্রশ্ন ছিল মোটামুটি মডারেট টু হার্ড তোমরা বলতে পারো। তার কারণ ফিজিক্সে মোটামুটি তোমরা যদি কেউ ভালো করে পড়ো বা 6-7টা প্রশ্ন বা 10টা প্রশ্ন কিন্তু ডুয়েবল ছিল, মানে পড়লে সে পারবে 10টা প্রশ্ন 10-12টা প্রশ্ন মতো এরকম ডুয়েবল করাই ছিল।
জানা ছিল। আর বাদ বাকি যে সমস্ত প্রশ্নগুলো ছিল একটু তোমার মডারেট টাইপের ছিল, একটু ট্রিকি ছিল, একটু লেন্দি ছিল, অর্থাৎ একটু সময় যাচ্ছিল এই সমস্ত প্রশ্নের ক্ষেত্রে। অঙ্কের ক্ষেত্রে তাই, যেমন ক্যালকুলাস পার্ট থেকে যেরকম আমরা আশা করেছিলাম, ক্যালকুলাস পার্টে কিন্তু তোমরা দেখবা করা যাবে না এরকম না, কিন্তু দেখবা এক একটা অঙ্ক কিন্তু খুব বেশি লেন্দি হয়ে যাচ্ছিল। সেই তুলনায় তোমার 2D জিওমেট্রিতে অতটা লেন্দি প্রশ্ন ছিল না। তবে তুমি দেখতে পেলা ভেক্টর, তুমি ম্যাথ দেখতে পেলা, কিন্তু তোমার ওই ম্যাট্রিক্স ডিটারমিনেন্টস থেকে প্রচুর প্রশ্ন এসেছিল। এবার যারা ম্যাট্রিক্স ডিটারমিনেন্টে প্রায়শই সব স্টুডেন্টের কিন্তু স্কোপ মানে স্ট্রং থাকে, কিন্তু ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট কি বলতো, আমি এখন ডিটেলসে আসার চেষ্টা করছি না। ম্যাট্রিক্স ডিটারমিনেন্টের সলভ মানে সবাই পারবে, মানে সলভ করতে যাবে কিন্তু ফেসে যাবে, লেন্দি হয়ে যাবে পরে, ঠিক আছে? ওরা ওটাই চাই যে লেন্দি করবো এবং তার মানে টাইমের মধ্যে ফাঁসাবো, ওরা ওটাই চায়, ঠিক আছে? এবার ওরা দেখবা কোশ্চেনকে সেট করে কিন্তু ওইভাবে, এবং কোশ্চেনের তোমার অ্যান্সার দেখো, আমি তোমাদের একটা কথা বলে দিই, wbjee board কিন্তু একদম স্বতন্ত্রভাবে নিজে থেকে কোনো কোশ্চেন সেট তৈরি করে না। তুমি দেখবা wbjee board JEE advance থেকে কিছু প্রশ্ন তোলে, জেইর আগে ALJEE বলে প্রশ্ন তোলে, সেখান থেকে একটা প্রশ্ন তোলে, নিট থেকেও কেমিস্ট্রির মধ্যে এবার প্রশ্ন তুলেছে, জেই অ্যাডভান্স থেকে তোমার ক্যাটাগরি 2 আর ক্যাটাগরি, আমি তোমাদের আগে বলেছিলাম ক্যাটাগরি 2 আর ক্যাটাগরি 3 এর যে সমস্ত প্রশ্নগুলো হয় সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি জেই অ্যাডভান্সের পেপারকে ইনক্লুড করে হয়। এবং জেই অ্যাডভান্সের পেপারে তুমি দেখেছিলা, এই ডব্লিউবিজেই দেখেছিলা জেই অ্যাডভান্সের থেকে কিন্তু কিছু কিছু প্রশ্ন 3 4টে 5টা প্রশ্ন কিন্তু এসেছে 2 নম্বরের মধ্যে। তো যাই হোক, সেসব ব্যাপার বিষয় না, আমাদের আজকে বিষয় হচ্ছে কি কাট অফটা অ্যাকচুয়ালি তোমার কেমন হলো। কাট অফটা বলতে পারো 2023 আর 2024 যদি কম্পেয়ার করো সেম টু সেম হলেও একটু আমার মধ্যে হেরফের হতে পারে, তার কারণ এখানে নাম্বার অফ ক্যান্ডিডেটের সংখ্যা একটু বাড়েছে, কম্পিটিশনটার মাত্রা আমি বলেছিলাম যে কম্পিটিশন বাড়বে এখনো, যেই মানে যেমন কম্পিটিশন বেড়েছে WBJEE তো এবারও কিন্তু কম্পিটিশন বাড়বে, কম্পিটিশনের মাত্রাটা একটু বৃদ্ধি পাতে পারে এবং দেখা যাচ্ছে যে এক একটা মানে অ্যাভারেজ মার্কস থাকতে পারে সবাই, মানে অনেক জনের মোটামুটি 1000 বা 500-600 জনের কিন্তু একটা মার্কসে দাঁড়াতে পারে। এর ফলে কি হতে পারে দেখো, এর ফলে তোমাদের যে অ্যাকচুয়ালি তোমার মার্কসটা তোমার ওই এর মধ্যে থাকবে, 2023 সালের মতো যেরকম মার্কসে তোমার যেরকম র্যাঙ্ক হচ্ছিল ওরকম প্রায় থাকবে, কিন্তু ডিফারেন্স চলে আসবে 0 পয়েন্ট সামথিং এরকমই ডিফারেন্স, প্রতিবার এরকম ডিফারেন্স আসে, কিন্তু এই ডিফারেন্সের মাত্রাটা আরো বেশি হবে। দেখা যায় 0.1189 বা 0.89924 এরকম সামথিং এর ডিফারেন্সের জন্য তোমার হচ্ছে না, তোমার ডিমোটিভেশন স্পিডটা, তোমার মন ভাঙা কাহিনীটা হতে পারে ওইখানে যে কিছু কিছু পয়েন্টের ঘাটতির জন্য আমাদের মানে 0 পয়েন্ট সামথিং এর জন্য আমাদের প্রচুর র্যাঙ্ক এগিয়ে যেতে পারে, প্রচুর র্যাঙ্ক। এবার এটা এরকম হতে পারে, কম্পিটিশনের মাত্রাটা এরকম বাড়তে পারে, আমি তোমাদের বলি। তো যেহেতু কেন বলছি আমি ডিফিকাল্টি অফ the paper আমি যদি দেখি তাহলে 2023-এর তুলনায় 2024-এ প্রায় সেম টু সেম বললেও কেমিস্ট্রিটা তোমার কিন্তু ইজি টু মডারেট টাইপের বলা যায়। তার কারণে কেমিস্ট্রিতে কিন্তু অনেক প্রশ্ন ডুয়েবল ছিল, অনেক প্রশ্ন কিন্তু সোজাসুজি স্ট্রেট কাট ছিল, কিছু কিছু প্রশ্ন এরকম থাকবে, তবে কেমিস্ট্রিকে ডুয়েবল বলা যায়। 2024 আর 2023-এ যদি কেমিস্ট্রিকে কম্পেয়ার করো তাহলে 2023-এ 0 পয়েন্ট সামথিং হলেও কিন্তু একটু সহজ 2024-এ 2023-এর তুলনায় সামথিং একটু সহজ ছিল, ঠিক আছে। তো অ্যাকচুয়াল যে টোটাল পেপারটা যদি আমি বলি 2024 আর 2023 সালের মধ্যে সামথিং 0 পয়েন্ট সামথিং হলেও তুমি 2023-কে তুমি ইনক্লুড করো, 2023-এর যে লেভেলটা 2023-এর যে কোশ্চেন প্যাটার্নটা সেটাকে তুমি ইনক্লুড করো। তো এই হিসেবে বলতে পারি সামথিং মানে একশো ঠিক ওই একই র্যাঙ্কে আসবে মোটামুটি, তোমাদের ডিফারেন্স হতে পারে 4, 5, 6 নম্বর, কিন্তু ওই ডিফারেন্সের এই পয়েন্টের মাত্রাটা বেশি হবে, 0 পয়েন্ট সামথিং অনেক এগিয়ে যাবে। এর ফলে কি হবে, এর ফলে আর কিছুই না, র্যাঙ্ক তোমার র্যাঙ্ক মার্ক একই থাকবে 2023 সালের মতোই, কিন্তু গভর্নমেন্টের সিলেকশনটা একটু কঠিন হলেও হতে পারে। আমি তোমাদের আবার বলি, আমি ডিমোটিভেশন তোমাদের করছি না, একটু হলেও এরকম আসতে পারে। তো যাই হোক, তোমাদের যখন যে পরীক্ষায় দিয়েছো, যে সিচুয়েশনে পরীক্ষা দিচ্ছ, যেভাবে পরীক্ষা দিচ্ছ, যারা পিওরলি wbjee aspirant, তো যদি না হয় তাও কোনো ব্যাপার না, তোমরা তো খেটেছো নাকি, পরিশ্রম তো করেছো, এই পরিশ্রমের মূল্য তুমি যেদিন হোক পাবো। এই পরিশ্রম যে এক বছর তুমি যে পরিশ্রমটা করলে একটা পরীক্ষাকে কেন্দ্র করে, সেই পরিশ্রমটা তোমাকে জীবনে আগে সামনে যত পরীক্ষা আছে সমস্ত কিছু তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। সেই জন্য যেটাই হোক না কেন, একটা wbjee NEET দেওয়া মানে আমাদের সব কিছু শেষ হয়ে গেল এটা কিন্তু না। এরপর আমাদের প্রচুর অপশন থাকে যেগুলোকে আমরা কাজে লাগাতে পারি, আমাদের নির্দিষ্ট প্যাশনকে ফলো করতে পারি, আমরা নির্দিষ্ট স্টার্টআপকে ফলো করতে পারি, সে তার মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। সে যেন JEE main NEET WBJEE clear হলো না বলে ভেঙে পড়বো না, খবরদার ভেঙে পড়বো না, তুমি আবার চেষ্টা করবা, ট্রাই করবা, ঠিক আছে। তো এই মুহূর্তে অনেকে প্রশ্ন করছে আমাকে যে আমার কি ড্রপ নেওয়া উচিত। তো আমি তোমাদের একটা অনেকে প্রশ্ন করছে মেল করে, তো আমি এর সম্পর্কে আমি একটা ডিটেলস আলোচনা করবো। তার কারণ আমিও একজন ড্রপার, তো আমাকে কি কি সম্মুখীন হতে চাই, কি কি ফেসের মধ্যে সম্মুখীন হতে চলেছো, আমার পড়াশোনা কোয়ালিটি অ্যাকচুয়ালি আমার কীরকম, কি কি সমস্যার মধ্যে পড়তে পারে এবং কি কি সুবিধার মধ্যে তোমরা পড়তে পারো এবং কি করে তুমি ড্রপ নেওয়ার পরে তোমার র্যাঙ্কে আরও ভালো করতে পারো, এই সম্পর্কে একটা ডিটেলস আলোচনা রাখবো। এবং এরপরে আমি এখন যেহেতু ফাঁকা আছি, রেগুলারলি আমি কেমিস্ট্রি যে শর্ট ট্রিক্স, কেমিস্ট্রি ফিজিক্স যে সমস্ত শর্ট ট্রিক্সের ভিডিও করছিলাম ওরকম ভিডিও প্রায় করবো। তো সেই জন্য তোমাদের একটা কথা বলি যে যাই তোমরা যেটাই করো না কেন, মন খারাপ করার কোনো কথা নেই। তোমরা এখন অ্যান্সার কি দেখো না, অ্যান্সার কি যখন আসবে তখন তোমরা দেখে নিও। এবং তোমাদের একটা কথা বলি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thank you.